নমস্কার, আমি ডাক্তার সুভাষচন্দ্র বিশ্বাস বলছি। আমি একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমি এখন সুরক্ষা পলিক্লিনিকে। আমি আমার বিষয়ে সাধারণত মহিলাদেরই দেখি এবং আমি বলতে পারি মহিলাদের নানাবিধ সমস্যার মধ্যে এমন দুই একটা সমস্যা আছে যেটা সব সময় সকলকে বলতে পারে না, তারা দ্বিধাবোধ করে। কারণ স্বাভাবিকভাবে কেউ অন্তঃসত্ত্বা হলো, স্বাভাবিকভাবে কোনো ঋতুস্রাবের কোনো পরিবর্তন ঘটলো, সে সমস্ত জিনিস নিয়েও কিন্তু আজকাল হামেশাই আসতে পারে, বলতে পারে। কিন্তু আমি যে পিজি হাসপাতালে সুদীর্ঘকাল অধ্যাপনা করলাম, ছাত্র পড়ালাম এবং বিশেষ করে বিভাগীয় প্রধান হিসাবে কাজ করলাম, সেটা করতে করতে আমি দেখেছি সাধারণ মহিলারা যারা একটা বয়স সন্ধিক্ষণে এসে হাজির হয়, বয়স সন্ধিক্ষণ মানে তাদের ঋতুস্রাব বন্ধ হয়ে গিয়ে যে মেনোপজ বলে শব্দটি সবাই এখন জেনে গেছে, সেই সময় তাদের যে নানাবিধ সমস্যা দেখা দেয়, সেই সমস্যাগুলো নিয়ে সাধারণত কখনোই তারা বিশেষ করে পুরুষ ডাক্তারদের কাছে আসতে ভীষণ দ্বিধাবোধ করে। এমনকি মেয়ে ডাক্তারদের কাছেও তারা তাদের এই ব্যাপারগুলো খুলে বলতে খুব আপত্তি বোধ করে। সেই কারণে আমি একটা ঘটনার কথা বলবো বা একটা সমস্যার কথা বলবো, যে সমস্যাটা দেখা যায় 30 থেকে 50% মেয়েদেরই কোনো না কোনোভাবে আছে। সেটা হচ্ছে গিয়ে অসাড়ে মূত্র নিঃসরণ। মানে কি, এই কখনো কখনো প্রস্রাব বেরিয়ে আসা। কখন বেরিয়ে আসে? হাঁচি কাশি এগুলোর সঙ্গে প্রস্রাব বেরিয়ে আসে, বা কখনো দেখা যায় সে কোথাও থেকে ঘুরে ফিরে এলো, হঠাৎ বাড়িতে ঢুকেই আর এক মিনিট দাঁড়াতে পারে না, তাকে দৌড়ে বাথরুমে যেতে হয়, বাথরুমে যেতে না যেতে দোরগোড়ায় তার প্রস্রাব বেরিয়ে যায়। কখনো কখনো দেখা যায় দিদিমা কখনো ঘর থেকে বেরোতে চায় না, বলে না আমি যাব না, ওখানে যাব না, আমি পুজোর ওখানে যাব না। কারণ শঙ্খ ফোঁ দিতে গেলে বা অনেকক্ষণ ধরে কোনো রকম কোনো আলোচনার মধ্যে যোগদান করার সময় উচ্চৈস্বরে কথা বললে হাঁচি কাশির সময়ও দেখা যায় দু এক ফোঁটা ইউরিন বেরিয়ে আসে। সে বিভিন্ন সময়ে যে সমস্ত পূজা আর্চা করে সেগুলো করার সময় তারা অনেক সময় দেখা যায় যে একটু আধটু কাপড়ে প্রস্রাবের দাগ লাগে বলে তারা এই সমস্ত ধর্মীয় কাজকর্ম থেকে নিজেদের বিরত রাখে। তাই এই যে সামাজিকভাবে তাদের নিজেদেরকে দূরে সরিয়ে রাখা, তাদের বন্দি করে রাখা, এই কারণই, মূল কারণই হচ্ছে যখন তখন প্রস্রাব নিঃসরণ হয়ে যাওয়া। এবং এটা তারা ধরেই নেয় যে বয়স হয়েছে, বয়সের সঙ্গে সঙ্গে মেয়েদের জীবনে এই সমস্যা বোধহয় আপনা থেকেই আসে। হ্যাঁ, মেয়েদের জীবনে কতগুলো পরিবর্তন অবশ্যম্ভাবী। তাদের যখন ঋতুস্রাব শুরু হবে তাদের একটা হরমোনের প্রভাব পড়ে, তারপরে তাদের প্রেগন্যান্সি হলো, তারপরে তাদের বাচ্চা প্রসব হলো। এই যে সামাজিক সমস্যাগুলো তারা ফেস করে সেগুলো বলতে পারলেও হরমোনের প্রভাবে ধীরে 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 তার শরীরের যে পরিবর্তনগুলো হয় সেই পরিবর্তনগুলো তারা কিন্তু সবসময় সবসময় বলতে পারে না। বয়স সন্ধিক্ষণে এসে যেমন মূত্র নিঃসরণ একটা সমস্যা বললাম, তেমনি আর একটা বড় সমস্যা এই কান টান হঠাৎ গরম হয়ে যাওয়া, শরীরে কেমন একটা অস্বস্তি বোধ করা, এবং এমন সময় দেখা যায় যে তাদের পুরুষের সঙ্গে সঙ্গ দিতে তাদের বড় আপত্তি। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যদি ঠিক সময়ে ঠিকভাবে বলা যায় এবং তারা যদি তার জন্য ঠিক মতো চিকিৎসা করে তাহলে কিন্তু সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। সেই জন্য আমি মা মেয়েদের সবাইকে বলবো, লজ্জা ত্যাগ করে আপনি মনে করবেন শরীরের যে সমস্যা সেটা আপনার শরীরেরই সমস্যা, সেটা আপনাকেই বুঝতে হবে, আপনাকেই সেটা অন্য কোনো ডাক্তারবাবু বা ডাক্তার দিদিমণির কাছে গিয়ে নিজেকে প্রকাশ করতে হবে, তবে সেই সমস্যার সমাধান হবে। সমস্যা লুকিয়ে রাখলে দিন দিন ওটা বেড়ে যাবে। কিছুদিন বাদে অনেকেই দেখতে পায় যে ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়ার পরে দেখা যায় যে জরায়ুটা নিচের দিকে নেমে আসছে, এবং সেই সঙ্গে প্রস্রাবের যে সমস্যা সেটা আরও বেশি, সাদা স্রাব, কখনো কোনো রক্তস্রাব হতে থাকে। এই সমস্যাগুলো আপনি লুকিয়ে রাখবেন না, এই সমস্যাগুলো নিয়ে আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিন, ঠিকমতো চিকিৎসা করান। আমার সুদীর্ঘ জীবনে পিজি হাসপাতালে এই ইউরিনারি ইনকন্টিনেন্স, মানে আপনা থেকে ইউরিন বেরিয়ে যাওয়া, যেভাবে আমি বললাম, যত প্রকার বললাম, সেই সমস্যা নিয়ে সবথেকে বেশি পরিমাণ রুগী আমার কাছে এসেছে। কারণ এগুলোর জন্য যে অপারেশন করতে হয় সেই অপারেশনে সবাই কিন্তু পারদর্শী নয়। সারা পূর্ব ভারতে, এই পূর্ব দক্ষিণ ভারতের মধ্যে আমি একজন অন্যতম যিনি এই সমস্ত অপারেশনগুলো করেন। কারণ এই অপারেশনগুলো উত্তর ভারতে কম হয়, এখন শুরু হয়েছে, দক্ষিণ ভারতে সবসময় বেশি হয় এবং সবাই এখান থেকে কথায় কথায় চেন্নাই, হায়দ্রাবাদ চলে যায়। সেগুলো বন্ধ করে আমি পিজি হাসপাতালে অন্তত হাজারের উপরে পেশেন্টের অপারেশন করেছি। এবং সবথেকে বড় কথা কি জানেন তো, অল্প থাকতে থাকতে আপনি যদি ডাক্তারবাবুর পরামর্শ নেন, ঠিকমতো তার সঙ্গে এগুলো আলোচনা করেন, তাহলে অপারেশন দরকারই হয় না। সমস্যার সমাধান কিছু ব্যায়ামের মাধ্যমে, কিছু ওষুধের মাধ্যমে সমাধান করা সম্ভব। অতএব মেয়েদের যারা বয়সটা শেষের দিকে বলে মনে করে তারা কখনোই শেষের দিকে মনে করবেন না। 40 ঊর্ধ্ব মেয়েরা মনে করে আমার দুটো বাচ্চা হয়ে গেছে, বোধহয় আমার জীবন শেষ। আর মোটেই না, এটা জীবনের শুরু। সেই জন্য এই সময় যে শারীরিক সমস্যাগুলো হচ্ছে, এমনকি আপনার যে সমস্ত সেক্সুয়াল প্রবলেম, সে সমস্ত জিনিস নিয়েও আপনি আলোচনা করতে বাধাপ্রাপ্ত হন, সেগুলোও খোলা মনে বলুন। এটা জীবনের স্বাভাবিক একটা অঙ্গ, অতএব সেই জিনিসগুলো আপনাদের ভুললে চলবে না। জীবনকে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার জন্য, জীবনের সমস্ত কিছু সুন্দরভাবে নিজেদের স্যাটিসফ্যাকশান আনার জন্য আপনাকে সবসময়ই অত্যন্ত খোলামেলাভাবে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করতে হবে। কোনো রোগই নিরাময় হয় না এমন নয়, কোনো কোনো রোগ হয়তো অনেক দিন ধরে আপনাকে ওষুধ খেতে হতে পারে, অনেক দিন ধরে আপনাকে ব্যায়াম করতে হতে পারে, অনেক দিন ধরে আপনাকে কতগুলো নিয়মবিধি পালন করে চলতে হতে পারে। অতএব আপনারা লজ্জা ত্যাগ করে নিজেদের সংকোচকে দূরে সরিয়ে রেখে অত্যন্ত স্বাভাবিকভাবে ডাক্তারবাবুর কাছে এসে নিজেদের এই সমস্যার সমাধানগুলো করার জন্য তাদের খোলামেলাভাবে আলোচনা করুন তাদের সঙ্গে, তাহলেই আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন। আপনি মনে রাখবেন, আপনার জীবনের যে গুণগত দিক, সেই গুণগত দিক যত ভালো হবে আপনার পরিবার তত সুখী হবে। আপনি বলুন তো, যে কোনো একটা পরিবারে একজন মা শুয়ে থাকলে ছেলে মেয়ে যেই যাক, ও মা শুয়ে আছে, মন খারাপ, খেতে পাচ্ছে না, ঠিকমতো দেখাশোনা করতে পারছে না। আপনি যার সেবা করতে চান স্বামী, সে দূর থেকে ফিরে এসে সবসময় কি দেখতে চায়? স্ত্রী তার ঘরে তার জন্য সবকিছু ঠিকঠাক করে রেখেছে। তাহলে যে কোনো পরিবারের স্তম্ভ হলো মা, তারাই হলো সমাজের স্তম্ভ। তারা যদি ভালো থাকে, পরিবার ভালো থাকে, সেই সমাজ ভালো থাকে, সেই দেশ উন্নতির পথে এগিয়ে চলে। সেই জন্য আমি আপনাদের সবসময় বলতে চাই, মা মেয়েরা তাদের সমস্ত সমস্যার সমাধান করার জন্য তাদের সমস্ত সমস্যাগুলো খোলামেলাভাবে আমাদের কাছে এসে বলুন এবং নিজেদেরকে সুস্থ রাখুন, সমাজকে সুস্থ রাখুন, দেশকে সুস্থ রাখুন, দেশকে এগিয়ে নিয়ে চলুন। নমস্কার।